হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো কর্কট রাশির মেয়েরা বউ হিসাবে কেমন হবে, কবে আমার বিয়ে হবে, কবে মনের মানুষের দর্শন মিলবে। সকলে কিন্তু শয়নে মননে এই বিষয় নিয়ে ভাবেন। সে আপনি যতই সকলের সম্মুখে মানাতে নারাজ হন, ভবিষ্যৎ সঙ্গীকে নিয়ে অনেকে কল্পনার জগতে ভাসেন, কিন্তু সেটা যে অন্যায় তা একদমই নয়, বরং একদম যুক্তিযুক্ত। আর পূর্বকাল থেকে জ্যোতিষীরা বলে আসছেন, বিয়ের আগে অবশ্যই গ্রহ নক্ষত্র রাশিফল মিলিয়ে নেওয়া উচিত। আর এ রাশির মধ্যে লুকিয়ে থাকে পাত্রপাত্রীর মতের ও মনের মিলের কাহিনী। সকল পুরুষই চায় তার সহধর্মিণী তার মনের মধ্যে আঁকা ছবির ন্যায় সুন্দর, সুশীল, সর্বগুণ সম্পন্ন হোক, কিন্তু বাস্তবে সেটি হয় না। কারণ মেয়েদের আচার আচরণ, স্বভাব চরিত্র নির্ভর করে তার জন্মকৃত রাশির উপর। তার রাশি ঠিক করে দেয় সে কেমন স্বভাবের হবে। তাই বিবাহ পূর্বে পাত্রের রাশি দেখে নেওয়া অত্যন্ত জরুরি। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কর্কট রাশির মেয়েরা বউ হিসাবে কেমন হবে। সকল রাশির থেকে এই রাশির জাতিকার বৈশিষ্ট্য নির্ণয় সব থেকে কঠিন। এরা সহজ, শান্ত ও শান্তিপ্রিয় প্রকৃতির হয়, তবে তার অনুভূতি হতে পারে অনেক জটিল। এদের ব্যক্তিত্ব খুব স্পর্শকাতর হয়। এদের নিয়ে সমালোচনা না করাই মঙ্গল। এদের বুদ্ধির পাশাপাশি অনুমান শক্তি খুব প্রখর হয়। এছাড়া কোনো ব্যক্তিত্বকে খুব কম সময়ের পরখ করে নিতে পারে সে ভালো না খারাপ। এদের বৈবাহিক সময় একটু ধীর হয়, কারণ এরা সঙ্গীকে তাড়াতাড়ি বিশ্বাস করে উঠতে পারে না। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন, আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।